আপনার সন্তানকে অভাব শেখান। আপনার প্রচুর সামর্থ্য থাকলেও আপনার সন্তানকে অভাব শেখান। যা চাইবে তাই যদি হাজির করেন, আপনার বাচ্চার মানুষ হওয়ার সম্ভাবনা খুবই কম। ক্ষুধা নিবারণ করার জন্য মানুষকে যে পরিমাণ ব্রেইন ব্যবহার করতে হয়, তাতেই একজন মানুষ যা অর্জন করে এটা দিয়ে সে জীবন পার করে দিতে পারে। সন্তানকে এমনভাবে প্রস্তুত করুন যে আপনি না থাকলে সে কিভাবে চলবে তার ট্রেনিংটা সে পায়। তাকে কোনো কিছু করতে না দিয়ে ঢেকি বানালে সে আপনার অবর্তমানে কষ্ট তো পাবেই, আপনাকেই সবচেয়ে বেশি দোষারোপ করবে। অনেকেই বলেন পরে এমনিতেই শিখে যাবে। একটা মানুষ হঠাৎ করেই মানুষ হয় না, আস্তে আস্তে মানুষ হয়। আপনি বাবা, এটিএম মেশিন না। আপনি মা, ঘষা দেওয়া প্রদীপের দৈত্য না, যে যা চাইবে তাই হাজির করবেন বাচ্চার সামনে। কারণ আপনি যখন থাকবেন না, দুনিয়ার কঠিন পথ তাকে একা চলতে হবে। সেই একা চলার ট্রেনিংটা তাকে শক্ত করবে। আপনিও দেখবেন হালকা ফিল করবেন। আপনার সন্তানকে শেখান, চাইলেই সব কিছু পাওয়া যায় না, সব কিছু ছাড়াও জীবন চলে, দৌড়ায়, ওড়ে। অভাবকে ভালোবাসতে হয়।